তো এগুলো ভালো করে মিক্স করতে হবে বন্ধুরা। এই যে মিক্স করে নেবো, দেখুন। এবং বাইরে খাইয়েও দেখাবো আপনাদেরকে, কোনো অসুবিধা নেই। এই দেখুন মিক্স করার পর কি অবস্থায় আসছে, মিক্স করার পর এমন অবস্থায় চলে আসবে। তো এগুলো একটা পাত্রে তুলে নেবো, ক্যালসিয়ামটা পাত্রে তুলে রাখলাম। এই যে মিক্স করা হলো। এবার আপনারা করে করে পায়রাকে খাওয়াবেন। এবার দেখছি দেখাচ্ছি কি করে খাওয়াবো। এই যে দেখুন, এবার পায়রা গ্রিট দেবো, কেমন খাই। তো মজা করে গ্রিট খাবে, খাবার থেকে বেশি খাবে। এই গ্রিট পায়রা খাবার যতটা খায় তার থেকে বেশি খায় খাবার গ্রিট। এবারে গ্রিট বানান এবং পায়রাকে খাইয়ে সুস্থ রাখুন। একে সবাইকে খেতে দেবেন। এই দেখতে পাচ্ছেন কেমন খাচ্ছে।
Hello friends, welcome back to another new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই রয়েছো। আজকে আবারও চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি গ্রিড বানানো শেখাবো। গ্রিড কি এবং কি জিনিস পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকেই জানা আছে, অনেকেরই জানা নেই। তা বন্ধুরা, গ্রিডটা কিভাবে রেডি করতে হবে এবং পায়রা এতে কি উপকার সব কিছুই বলবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটাই কথা বলি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা লাইক করবে এবং প্লিজ একটা সুন্দর কমেন্ট করো। এর জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। তোমাদের কমেন্টে আমরা মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। ঠিক আছে বন্ধুরা, এই গ্রিড গ্রিড পায়রার হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পায়রার অনেক সময় পায়খানার সমস্যা হলেও গ্রিড খাওয়ালে ঠিক হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, এই গ্রিডটা একটা ইট জাতীয় জিনিস দিয়ে তৈরি করা হয়। এইটা গিয়ে পেট ভিতরে, পেটের পায়রার যে পটের ভিতরে যেটা থলি খাবার থাকে, সেই খাবারের ভিতরে গিয়ে এটা ঘষা লেগে খাবারটাকে আরও তাড়াতাড়ি হজম করে। ঠিক আছে বন্ধুরা, যারা যেগুলো নেচার বা নেচার পায়রা আছে, যেগুলো বুনো পায়রা অনেকে বলে বা ছাড়া পায়রা, খোলা পায়রা, গোলা পায়রাগুলো, ওগুলো কিন্তু দেখবেন বিভিন্ন ধরনের ইট পাথর বিভিন্ন জায়গা থেকে খেয়ে থাকে, মাটি, কেননা এতে অনেক গুণ গুণাগুণ রয়েছে এবং তাদের অনেক সমস্যা থাকে। কিন্তু আমাদের যেগুলো যে সমস্ত পায়রাগুলো খাঁচায় বন্ধ করে আমরা বসি, তারা না পারছে কোনো রকম মাটি খেতে, না পারছে ইট খেতে, না পারছে পাথর খেতে। ঠিক আছে, এতে করে এদের হজম শক্তি দিনে দিনে কমে যায়। তাই এই হজম শক্তি যাতে না কমে যায় সেই জন্যই আমরা এই গ্রিডটা কবুতরকে দেব। ঠিক আছে, তার বেশি কথা না বাড়িয়ে গ্রিডটা ফটাফট তোমাদেরকে বানানো দেখাই। ঠিক আছে, আর কোনো অসুবিধা হবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো মনোযোগ দিয়ে, স্কিপ করো না, কেননা একটা সুন্দর জিনিস মিস করবে।
এই যে বন্ধুরা, আমরা এখানে গ্রিডটা নিয়ে নিয়ে চলে আসলাম। এই গ্রিডটা হচ্ছে কি যে মূলত রেডিমেড কিনতে পাওয়া যায় যে কোনো যারা পায়রার খাবার বেচে তাদের দোকানে। আপনারা চাইলে হাতে গুঁড়োও করতে পারেন। এই যে দেখুন গ্রিডটা, এটা মূলত ইট পাথরের গুঁড়ো, ইট পাথর আছে, কাঠকয়লা আছে, সমস্ত কিছু। এবার এটাকে আমরা মিক্স করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। এই যে বন্ধুরা, এর সঙ্গে দেবো A to Z vitamin powder. দেখুন এই যে A to Z vitamin powder, এটা এটা একটা পাউডার। এবং তার সঙ্গে দেব ক্যালসিয়াম পাউডার। দেখতেই পাচ্ছেন এই যে এই যে ওরাল পি, এটা একটা ক্যালসিয়াম পাউডার। এই যে মুরগি হাঁস সবারই ছবি দেওয়া রয়েছে। এটাকে সব একত্রিত মিক্স করে গ্রিডটাকে তৈরি করব। ঠিক আছে, দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করছি ভালো লাগবে এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমি এখানে দু কেজি গ্রিড নিয়েছি। এই যে বন্ধুরা, গ্রিডটা দিয়ে দিলাম, ঢেলে দিলাম সব। এক প্যাকেটে এক কেজি রয়েছে, এই যে আরও এক প্যাকেট দু কেজি। এবং এতে অনেক আরও উপকরণ রয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে খুলে ফেললাম। এবং এর ভেতর রয়েছে কালো বিট লবণ, শামুক শামুকের গুঁড়ো, কাঠকয়লা এবং মেথি পাতা, এটা হজমে সাহায্য করে। আর এর সাথে রয়েছে এটা হচ্ছে কি যে তোমার সমুদ্রের ফেনা আর ডিমের খোসা, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে সব একত্রিত মিক্স করে নেবো। এই যে এই পাত্রে আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই পাত্রে এক এক করে ঢেলে নিচ্ছি। আমি এখানে দু কেজি নিয়েছি গ্রিট, আপনারা চাইলে আরও কম নিতে পারেন, আরও বেশিও নিতে পারেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। এই যে দেখুন সব এক এক করে মিক্স করে নিচ্ছি। এবার করে আপনারা করুন এবং পায়রাকে খাওয়ান, এতে পায়রার বদহজমের কোনো সমস্যা থাকবে না এবং পায়রা খুবই ফিট থাকবে। যে সব ঢেলে মিক্স করে নেব। এই যে কালো লবণ দিয়ে দিলাম, এই যে মেথি পাতা। এই গ্রিটগুলো কিন্তু আশি টাকা কেজি আমি কেনা কিনে থাকি। ঠিক আছে বন্ধুরা, আপনারা যদি কারোর পেতে অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে। ঠিক আছে, আপনার হোম ডেলিভারি, যে আমার যে গ্রিড দেয় আপনার হোম ডেলিভারি করে দেবে যে কোনো জায়গায়।
এই যে দেখতে থাক দেখতে থাকুন, এই যে সব ঢেলে দিলাম। এবার এর ভেতরে দেবো ক্যালসিয়ামের দানা। দেখতেই পাচ্ছেন এই যে ক্যালসিয়ামটা দেখুন কেমন, এটা একটা দানা ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামের দানাটা এর ভেতরে দেবো। এবার ভিটামিন পাউডার দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আর ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে পাউডারে। এবার এগুলোকে ভালো করে মিক্স করতে হবে বন্ধুরা। এই যে এবার মিক্স করে নেব, দেখুন। এবং পায়রাকে খাইয়েও দেখাবো আপনাদেরকে, কোনো অসুবিধা নেই। এই দেখুন মিক্স করার পর কি অবস্থায় আসছে, মিক্স করার পর এমন অবস্থায় চলে আসবে। এবং এগুলোকে একটা পাত্রে তুলে নেব। ক্যালসিয়ামটা এই পাত্রে তুলে রাখলাম। এই যে মিক্স করা হলো। এইভাবে আপনারা করে করে পায়রাকে খাওয়াবেন। এবার দেখছি কি দেখাচ্ছি কি করে খাওয়াবো। এই যে দেখুন এবার পায়রাকে গ্রিট দেবো, কেমন খায় দেখুন। আ হা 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 হা। সব মজা করে গ্রিট খাবে, খাবারের থেকে বেশি খাবে। এই গ্রিট পায়রা খাবার যতটা খায় তার থেকে বেশি খায় খাবার গ্রিট। এভাবে গ্রিট বানান এবং পায়রাকে খাইয়ে সুস্থ রাখুন। একে একে সবাইকে খেতে দেবেন। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কেমন খাচ্ছে। হা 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 হা। ঠিক আছে বন্ধুরা, আশা করছি বুঝতে পারলেন কেমনভাবে কী করতে হবে। চ্যানেল অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের পাশে থাকবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে সবচেয়ে আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন এবং পায়রাকে সুস্থ রাখবেন, এটাই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামীকাল দেখা হচ্ছে ঠিক ঠিক দুপুর বারোটায়।